গার্ভগোল থাকিয়ে একনা সরিয়ে খাড়া হন গাও দিয়ে পাড়া ছাগলগুলার মতন ভোগরা ভোগরা গন্ধ বাইর হবার লাগছে এ রে মন্দির বেড়ি নিজে হইলো উঁধা গালি ভাতারক্ষয় টেরা ওই গাঁও ধয় না তিন দিন থাকিয়ে আর মোর বলে গাও দিয়ে পাড়া ছাগলের মতন ভোগরা ভোগরা গন্ধ বাইর হবার লাগছে গালি গালাস করেন না গরমের দিনতে তোমরা গাও ধন না এটা তো শীতকাল ঠান্ডা দিন এই জারত তোমরা তো দুই মাস তিন মাসও গাও ধন না এই মোর মন্দির বেড়ি তুই মোর নামে দু নাম বাইর না সিসকে। শীতে তো থাকে না দুই তিন মাস ঠান্ডায় তো থাকে না দুই তিন মাস আর তুই মোর কথা কবার না দু দুন নাম বাইর না সিস, মই দুই তিন মাসে গাও ধুং না এই শীতের দিনত ওসিত কথা দোস্ত বেজার গরম ভাত বিলাই বেজার আজ থাকিয়ে তোমরা মাটির থাকবেন মই খাটত থাকিম তোমার গার থাকলে গার গন্ধতে মন নিদে ধরে না মুই দরকার হইলে আলাদা ঘরত যায়া বিছনে পাড়িয়া শুতিম এই শালি মন্দির বেডি মোর গায়ের গন্ধ বেশি না তোর গায়ের গন্ধ বেশি তোর গায়ের গন্ধ ঠেলাতে মশা আমেরিকা পর্যন্ত বলায় মশা ভারতের ইন্ডিয়া পার হইয়া ওটে যায় চিন্তা করে কার ঘর ঢুকছি নু কয়লা যায় না ধুলে খাইছিল যায় না ময়লে তো সদ্য গুষ্টির খাইছিল থইলো ঠ্যাং না ধুইয়ে রাইতত বিছনাত সুতি ঢাকা তোমার গুলার পাওয়ার স্যান্ডেল দেওয়ারে অভ্যাস নাই সেই জাত হলো তুই সেই জাতের বংশধর কেমন করি তুই ভালো হবু

ওভারটেক করবেন না কিন্তু ফুল ওভারটেক করবেন না মুখত লাগাম দিয়ে কথা গো মুই তোর বিয়ের ভাতার মোর সাথে তুই মুই করবেন না শিস গালি গালাস করবেন না মোর বাহ মাক তুলিয়ে গালি গালাস করবেন না দেখিস কিন্তু মেশিন স্টার্ট দিলে কিন্তু বন্ধ করবেন নং মুসির জাতো কোনোদিন ভালো করা যায় ঘর দেখেন সাবন নাই গোসল করা সাবন নাই তারপরে কাপড় খসি দেওয়া সাবন নাই কি কুটকুটে মইলে হইছে ওই ওই তো গাও ধুই না ধুই না জামা কাপড় গুলা যে পরিষ্কার করবে সেই সাবনও আনে না মোর কি ভাত খাওয়ার ইচ্ছে আছে তোর এই সংসার থাকার ইচ্ছে আছে মোর যদি সংসার করিস এইভাবে তো চলা নাগিবে গিবে আর যদি সংসার না করিস তাহলে চুপচাপ ভয়া বাপের বাড়ি হাঁটা দে বাপের বাড়ি এত সহজে বাপের বাড়ি যাই তো জলে পুরে সারখার করি দিয়ে তোর হাড় খাইম হাড়ডি খাইম তো সামরা দিয়ে ডুগডুগি বাজাইম তারপরে মোর বাপের বাড়ি যাই সেটাই তো দেখবেন না মোর গায়ের গোন্ধ মোর গায়ের গন্ধ ঠেলাতে থাকা যায় না মুই চার পাঁচ মাস গাও ধুং না শীতকালে কিন্তু সেই ভাতারের ভাত খাইতে তোর ভালো নাগে সেই ভাথারের ভাত খাইতে তোর মিটখা নাগে আর সেই ভাতারে দুর্নাম করিস তুই ছাওয়া দুইটা না থাকলে না তোর সংসারে কনু নাই তোর কপালত ঘুরিয়ে ঘুরে ঝাড়া দিয়ে তোর কপালত ঘুরিয়ে এই বাড়ির থাকি মুই বাইরে হয় গেনু হয় এলে তো গাও ধোয়ার কথা নয় গায়ের গন্ডর কথা নয় শীতকালেরও কথা নয় ঠান্ডারও কথা নয় তোর মুখ যেন চুলকিবে না মোর সাথে ঝগড়া করার জন্য যার কারণে তুই মোর সাথে ঝগড়া করবি নাছিস মুখের যে খায় শুটছে খায়sklearn মিটপেন নাছিস ঝগড়া তো আর সাধে করম না সাধে করম না নামাজ তো না গোসলও করেন না হ্যাঁ গায়ের গন্ডর বুঝি এমনি কম তোর যদি মনে চায় মোর সংসার কর না যদি মনে চায় চুপচাপ হয়ে থাকতো